বন্ধুরা, একটি কথাতেই বলতে চাই, দারুণ লাগে, দারুণ লাগে যখন চা বানানোর সময় চায়ের কাপের সাথে চামিচের একটি শব্দ হয়।
তবে বন্ধুরা, একটা কথা কি জানেন, ছেলেরা যে চা ভালোবাসে না এমন ছেলে কিন্তু কমই আছে, তবে আমার চোখে পড়েনি। আর আরেকটি কথা হচ্ছে, ছেলেরা কিন্তু সারাদিনে একবার হলেও চায়ের সাথে সঙ্গ দেবে। বসুন্ধরায় আজকে একটি চায়ের দোকানে গিয়েছিলাম, দেখলাম যে অনেক আইটেমের চা সেখানে মেকিং করা হয়।
তবে কোনো কিছুতেই কিন্তু আমাকে টানে না, শুধুমাত্র এক কাপ দুধ চাতেই আমাকে কেন জানি প্রাণবন্ত করে নেয়। আর সেই সাথে কিন্তু আমি দুধ চাটাকে যেখান থেকেই হোক খুঁজে বের করে নেই, কারণ দিনের শেষে হোক বা দিনের শুরুতে হোক দুধ চা কিন্তু আমার এক কাপ লাগবেই। আর যদিও আমি দুধ চা না খাই, তারপরেও যদি চায়ের কাপগুলোকেও দেখি, তারপরে যেন আমাকে ভালো লাগে, আমার কেন জানি ভালো লাগে। হঠাৎ করে দু চোখ মেলে যখন ফেসবুকে দেখি কারো চায়ের আপলোড দেওয়া, তখন কেন জানি চায়ের প্রতি একটা নেশা ধরে যায়। চা খেয়ে যখন চাকে বিদায় জানানো হয়, তখন কিন্তু চায়ের কাপগুলোকে দেখলেও ভালো লাগে। অনেক সময় দেখা যায় অনেকে চায়ের রিভিউ দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ চার রিভিউ দেখলে তখনই আমার এক কাপ চা খেতে ইচ্ছে করে। আল্লাহ হাফেজ বন্ধুরা।